ফরিদপুরের মধুখালীতে উগ্রবাদী কিছু হিন্দুদের কর্তৃক নির্মমভাবে পিটিয়ে দুই মুসলিম ভাইকে হত্যার প্রতিবাদে নরসিংদীর পলাশ উপজেলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে ধর্মপ্রাণ মুসল্লিরা। আজ বিকেলে বাদ আসর পলাশ উপজেলার আল খিদমা ওলামা পরিষদের ব্যানারে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি পলাশ কোঅপারেটিভ মোড় থেকে শত শত মুসল্লি মিছিল নিয়ে পলাশ অবদা এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন আল খিদমা ওলামা পরিষদের সভাপতি মুফতি আব্দুর রহিম, সাবেক সাধারণ সম্পাদক জুবাইর আহমেদ ভৈরবী, সাংগঠনিক সম্পাদক মুফতি ইউসুফ, প্রচার সম্পাদক কারি মোহাম্মদ ইসমাইল সহ আল খিদমা ওলামা পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা এই ঘৃণিত ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান।
সন্তানকে তারা স্কুলে আটকিয়ে পরবর্তীতে তারা মন্দিরে আগুন লাগিয়ে এরপরে ঘোষণা করেছে, এই দুই মুসলিম তারা মন্দিরে আগুন লাগিয়েছে। এ বলে ঘোষণা দেওয়ার পর মুহুর্মুহু ঘোষণা করে তারা আওয়াজ তুলে এবং মিছিল করে লাঠি বেন্দা নিয়ে তারা ওই দুই মুসলমানকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে।
আমরা পরিষ্কার ভাষায় সরকারের কাছে আমরা এই প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি, পাশাপাশি দাবি করছি অতি সত্বর আমাদের এই মুসলমান দুই ভাইয়ের শহীদের উপরে যারা হামলা করে তাদেরকে শাহাদত বরণ করিয়েছে, তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে তাদেরকে অতি সত্বর এই বাংলার জমিনে ফাঁসি দিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা ঠিক।
আমরা আমাদের ভাইদের হত্যাকাণ্ডের ব্যাপারে নীরব থাকতে পারি না। এই জন্য আমরা ওই উগ্র হিন্দু, ওই নরপিশাচ খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আপনাদের কাছে একটি প্রস্তাব রাখতে চাই। কি বলেন প্রস্তাব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তাব হচ্ছে ওই উগ্র খুনি হিন্দুদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন হিন্দুর দোকান থেকে আমরা খরচ করব না ইনশাআল্লাহ।
করেছে। আমরা দেখতে চাই একটা বাবার দুইটা সন্তান যখন শহীদ হয়ে যায়, সেই বাবা বুঝে তার সন্তানের ব্যথা কতটুকু হয়। আমরা মুসলমানের দেশে আমরা আজকে এক সপ্তাহ যাবত তার বিচার আমরা পাই নাই।